বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা আজ চলে এসেছি কাতলা মাছের দারুণ একটি রেসিপি নিয়ে। কাতলা মাছের ঝোল বা আলু দিয়ে ঝাল বা দই কাতলা তো আমরা খেয়েই থাকি। আজ বানাবো অন্যরকম স্বাদের একটি দারুণ রেসিপি। তো চলো বন্ধুরা দেখে নিই কীভাবে বানাই এই রেসিপিটি। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো প্রথমে এখানে আমি 7 পিস মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। মাছটাকে প্রথমে ম্যাগনেট করে নিতে হবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, আর একটু সরিষার তেল। এই সব কিছু একসাথে ভালো করে মেখে 10 মিনিট রেখে দিতে হবে। তো দেখো মাছটাকে কিন্তু খুব ভালো করে মেখে রেখে দিয়েছি 10 মিনিট ধরে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হতে হবে, তাহলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে না। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন মাছগুলোকে ভালো করে ভেজে নেব লাল করে। কাতলা মাছের এই রেসিপিটা একদমই অন্যরকম স্বাদের হয় খেতে, তো ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। তো চলো মাছটা ভাজা হতে হতে এখন এই রেসিপির মশলাটা রেডি করে নিই। তো দেখো বন্ধুরা মশলাটা রেডি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ এভাবে বড় বড় করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো এভাবে 4 পিস করে কেটে নিয়েছি, একটু আদা নিয়েছি আর 6 থেকে 7 কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে ও 1 চামচ গোটা সর্ষে। এই সব কিছু একসাথে সুন্দর একটা পেস্ট রেডি করে নেব। তো চলো পেস্টটা রেডি করে চলে আসি। তো দেখো বন্ধুরা মশলাটা কিন্তু এরকম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। তো চলো এবার বাকি রান্নাটা করে নিই। দেখো এদিকে মাছটাও লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো মাছ ভাজাটা তুলে নেওয়ার পরে কড়াইয়ে কিন্তু অল্প তেল আছে, এর মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে তার মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দেব, আর দেব গোটা গরম মশলা। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছি সেই মশলাটাকে দিয়ে দেব। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এখন তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর একটু লঙ্কা গুঁড়ো। এই সব কিছু দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। যেমন গ্রেভি রাখবে সেরকম পরিমাণে জলটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটে ওঠার জন্য 2 মিনিট অপেক্ষা করতে হবে। তো দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে ভালো করে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও 2 মিনিট রান্নাটা করে নিলেই রেডি হয়ে যাবে। তো 2 মিনিট রান্নাটা করে নিই, তারপরে দেখিয়ে দিই তোমাদেরকে কত সুন্দর হয়েছে এবং গরম ভাতে খেতেও রেসিপিটা দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল কাতলা মাছের দারুণ স্বাদের রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি।